নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. India VIX নিশ্চয়ই দেখেছেন, যারা দেখতে জানেন তারা বুঝতেই পারছেন যে পনেরো দিন কুড়ি দিন আগে কিন্তু দশ সাড়ে নয় এইরকম জায়গায় ছিল, এখন কিন্তু স্ট্রেট মুভ করে গেছিল একুশ পর্যন্ত, তারপর একটু কমে টোয়েন্টি পয়েন্ট ফাইভ থ্রি এইখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু অপশানে যারা ট্রেড করেন তারা মনে রাখবেন রেঞ্জ বাউন্ড বাজারেও কিন্তু দেড় দুশো পয়েন্টের মুভ আপনাকে কিন্তু দেবে। এখানে কিন্তু অপশনের প্রাইস খুব তাড়াতাড়ি ওপরের দিকে যাবে, খুব তাড়াতাড়ি তলার দিকে আসবে। সুতরাং স্ক্যাল্পিং ট্রেড যারা করতে জানেন তারা তো টেকনিক্যালটা জানেনই, আর যারা জানেন না তারা কিন্তু এখানে খুব সতর্ক থাকবেন, কারণ যে কোনো সময় একটা বড় মুভ আপনার এগেনস্টে চলে যেতে পারে। সুতরাং সেই জন্য লেভেলগুলোকে ফলো করবেন এবং সাস্টেন করছে কিনা সেইগুলোকে দেখবেন, তারপরে কিন্তু ট্রেড নেবেন। এবার আসি নিফটি এবং ব্যাঙ্ক নিফটির কথায়। নিফটিতে মঙ্গলবারের জন্য যেরকম ট্রেডিং সেটা দেখতে পারেন, সেটা হচ্ছে ঠিক এই সুইং লো গুলো যখনই ব্রেক করবে সেটা হচ্ছে এইখান থেকে তলার দিকে তখনই আসবে বাজার, তার আগে কিন্তু আসবে না। এই যে দিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুক্রবার, এই যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শনিবারের চার্ট। শনিবার দিনও কিন্তু বাজার খুলেছিল, মর্নিং এ এক ঘন্টা সেশন হয়েছে, তারপর এক ঘন্টা ব্রেক হয়েছে, তারপরে আবার এক ঘন্টা কিন্তু বাজার চলেছে। তাই শনিবার দিনের চার্টটা কিন্তু দেখতে ছোট লাগছে। তা সত্ত্বেও বলবো যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলেছে, ঠিক এই রেঞ্জটার মধ্যে কিন্তু কেউ কাজ করতে যাবেন না, এটা হচ্ছে ট্র্যাপ জোন। শনিবার দিনে কিন্তু বাজার নর্মালি খোলা থাকে না, এই দিন যেহেতু খুলেছে আর একটা মুভমেন্ট করেছে ছোটখাটো, সেই জন্য এই যে রেঞ্জটা আছে এটার মধ্যে ট্রেড করতে যাবেন না। যদি দেখেন যে মর্নিং এ গ্যাপ আপ ওপেনিং হয়েছে এবং সাস্টেন করছে কন্টিনিউ বাইশ হাজার পাঁচশো কুড়ি এই লেভেলটার ওপর, তাহলেই কিন্তু ট্রেড নিতে পারেন এবং উপরের দিকে টার্গেট কিন্তু বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন দেখতে। এরপর যদি দেখা যায় যে এখানে মোমেন্টাম আছে, সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো আশি থেকে ছশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পাবেন। এর ওপরের দিকে টার্গেট রাখছি না, কারণ মঙ্গলবার দিনও কিন্তু বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের মুভ হবে। আপনাকে দেখতে হবে যে ফ্রেশ price action অনুযায়ী যখন বাজার ব্রেক করে সাস্টেন যদি করে যায় মর্নিং এ, সেখানে যখন ব্রেক করে এই জায়গাটার কাছাকাছি চলে আসবে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশের কাছাকাছি এসে দেখি দেখেন যে মোমেন্টাম, সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো আশি থেকে বাইশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি বা এই জোনটার কাছে চলে আসবে, তখন দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক যদি করে তবেই কিন্তু নেক্সট টার্গেট পাবেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকে কিন্তু রিভার্সাল পাবেন। আবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে কিন্তু বাইশ হাজার পাঁচশো কুড়ি ব্রেক করেনি, সেক্ষেত্রে যদি রিভার্সাল সাইন দেখতে পান তাহলে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড আপনারা তলার দিকে এত দূর পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে বাইশ হাজার চারশো একাত্তর পর্যন্ত। ঠিক উল্টো দিকেও যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু বাইশ হাজার চারশো সত্তর একাত্তর এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও স্ক্যাল্পিং ট্রেড বেরোবে এবং উপরের দিকে টার্গেট কিন্তু আপনারা বাইশ হাজার পাঁচশো কুড়ি পর্যন্ত পাবেন। এরপর হচ্ছে কিছুটা মোমেন্টাম পেতে পারেন বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত। আর এখানে এসে দেখতে হবে যে কোনো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করছে নাকি মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে। মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো আশি থেকে ছশো পর্যন্ত দেখতে পাবেন। আর এটা যদি ফার্স্ট হাফে ঘটে যায় তাহলে সেকেন্ড হাফে আপনাকে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে কিনা, তবেই কিন্তু নেক্সট টার্গেট পাবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে বাইশ হাজার চারশো সত্তরকে, তাহলেও কিন্তু তলার দিকে বাজার পড়বে এবং এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে বাইশ হাজার চারশো চল্লিশ, এইখানে পর্যন্ত আপনারা কিন্তু ছোটখাটো একটা স্ক্যাল্পিং মুভ পেতে পারেন। আবার যদি গ্যাপ আপেও খোলে আর এই লেভেলটাকে ব্রেক না করে তাহলেও কিন্তু রিভার্সাল সাইন দেখার পর আপনারা শর্ট করতে পারেন। আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন, আর মোমেন্টাম যেখানে গিয়ে লস করবে সেখানে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে দেবেন। আবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই দেখলেন যে বাইশ হাজার চারশো চল্লিশের কাছাকাছি চলে এসেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে কিন্তু আরেকটু তলার দিকে পড়তে পারে এবং ঠিক এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে, যেটা হচ্ছে বাইশ হাজার তিনশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু টার্গেট দেখতে পারেন। যদি দেখেন যে মর্নিং সেশনেই গ্যাপ আপে ছোটখাটো খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরে দিয়ে যাওয়ার চেষ্টা করেছে কিন্তু বাইশ হাজার পাঁচশো কুড়ি এই লেভেলটাকে আর ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে হচ্ছে বাইশ হাজার চারশো সত্তর পর্যন্ত। আর যদি গ্যাপ ডাউনে খুলে যায় বাইশ হাজার চারশো সত্তরকে ব্রেক করে দিয়ে সাস্টেন করে, সেক্ষেত্রে ছোটখাটো মোমেন্টাম এতদূর পর্যন্ত দেখতে পারেন বাইশ হাজার চারশো চল্লিশ পর্যন্ত। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করছে। যদি পুল ব্যাক নিয়ে ব্রেক করে এবং ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটে যায় তাহলে কিন্তু মুভমেন্ট তলার দিকে আপনারা বাইশ হাজার তিনশো সাতচল্লিশ পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এবার ব্যাঙ্ক নিফটি নিয়ে যদি দেখেন ঠিক শনিবার দিন এই ফেজটা কিন্তু কাজ হয়েছে, আর তার আগের দিন হচ্ছে শুক্রবার। সুতরাং এইখানে যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন এই রেঞ্জটার মধ্যে কেউ কাজ করতে যাবেন না, এই রেঞ্জটাকে ব্রেক হতে দেবেন তবেই কিন্তু কাজ করবেন। যদি ফ্ল্যাট করলো বা ছোটখাটো গ্যাপ ডাউনে করলো, যদি দেখেন যে আটচল্লিশ হাজার একশো এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে আপনারা এখান থেকে স্ক্যাল্পিং ট্রেড এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার দুশো চৌত্রিশ তিরিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে দেয় বা গ্যাপ আপে যদি খুলে যায় ঠিক আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ এইসব লেভেলের কাছাকাছি, তাহলে কিন্তু মনে রাখবেন ওপরের দিকে টার্গেট হিসাবে আপনারা কিন্তু আটচল্লিশ হাজার চারশো চারশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা বাজারকে দেখতেই পাবেন এবং এখানে কিন্তু একটা ছোট মুভমেন্টাম পাবেন। এর উপরেও বাজার চলতে পারে, সেক্ষেত্রে আপনাকে ফ্রেশ price action দেখতে হবে এবং বাজারের মধ্যে কি প্যাটার্ন চলছে, কতক্ষণ বাজারের মধ্যে টাইম বেঁচে আছে, সেটাই কিন্তু সব থেকে বড় ভূমিকা নেবে। কারণ যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে এবং স্ট্রেট মুভ হয়েছে বাইশ হাজার চারশো চারশো পঞ্চাশ পর্যন্ত, সেক্ষেত্রে এখানে কিন্তু যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে তবেই কিন্তু উপরের দিকে আটচল্লিশ হাজার পাঁচশো ছশো এই জায়গাটার কাছাকাছি দেখতে পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা এই সব লেভেল থেকে কিন্তু রিভার্সাল দেখতে পারেন আবার। আর যদি দেখেন যে কোনো কারণে ঠিক এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো ব্রেক করে দিয়ে মর্নিং থেকেই সাস্টেন করছে, সেক্ষেত্রে ছোট্ট মুভ আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর এইখানে আসার পর দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি মোমেন্টাম এখানে লস হচ্ছে। যদি লস হয় তাহলে প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে সেক্ষেত্রে আপনারা তলার দিকে এতদূর মুভটা দেখতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো উনষাট ষাট পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এখানে আসার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করার চেষ্টা করবেন।
মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে নিতে চেষ্টা করবেন। কারণ কি, এইখান থেকে পড়ার সময় দু দুবার কিন্তু সাপোর্টের জায়গা ব্রেক করবে। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেই তলার দিকে এসছে, স্ক্যাল্পিং ট্রেড কিন্তু বেরোবে হচ্ছে আটচল্লিশ হাজার একশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে আটচল্লিশ হাজার পর্যন্ত। এখানে এসে বাজার ডিসাইড করবে এখান থেকে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করবে কিনা বা এখান থেকে নয়েজ তৈরি হবে কিনা। যদি বাজারের মধ্যে নয়েজ তৈরি হয় আর সেকেন্ড হাফে যদি ব্রেক করে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখন লস করবে একবার স্কোয়ার আপ করে দেবেন। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই দেখলেন গ্যাপ ডাউনে করেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এতটা এসেছে, তারপর ছোটখাটো পুল ব্যাক নিয়ে ব্রেক করেছে, তাহলে এতদূর পর্যন্ত তো কনফার্ম আটচল্লিশ হাজার পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে আপনারা সাতচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন। এর বড় টার্গেট রাখছি না, কারণ এর তলাতে যদি বাজারকে যেতে হয় তাহলে কিন্তু ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এখান থেকে বলা সম্ভব নয় যে কোন লেভেলটা ব্রেক করার পর আরো বড় কতটা মুভ হতে পারে। মোটামুটি মনে রাখবেন যে মঙ্গলবার দিনের বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন থাকবে। সুতরাং এই যে রেঞ্জটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু ব্রেক করে উপরের দিকে বা তলার দিকে যাওয়াটা কিন্তু অনেকটাই মুশকিল। সুতরাং খুব বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যদি না হয়ে যায় তাহলে এই রেঞ্জটার মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি দেখা যায় যে উপরের দিকে আটচল্লিশ হাজার দুশো চৌত্রিশ কোনোভাবেই ব্রেক করেনি বা দুশো পঞ্চাশ এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে না, সেক্ষেত্রে আপনারা রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন। প্রথমে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, আর এই লেভেলটার পর থেকে আপনারা কিন্তু ছোট ছোট মোমেন্টাম পাবেন, আর এই লেভেলটা ব্রেক করা মাত্রই আপনারা কিন্তু একটু বড় মোমেন্টাম পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।